আসসালামু আলাইকুম। আমার হাতে যে দুইটি জিনিস দেখতে পাচ্ছেন এগুলোকে আমরা চালনি বলে থাকি। এগুলো দিয়ে আমরা মুরগির লিটার ম্যানেজমেন্ট করি, অর্থাৎ মুরগির নিচে বিছানো তুষ চালি, ফলে মুরগির লিটার গ্যাসমুক্ত হয়। আমরা এখন এই চালনি দিয়ে এই খামারের লিটার চালবো। আমরা কিভাবে এই চালনি দিয়ে লিটার চালি তা নিয়ে আজকে আমাদের এই ভিডিও। যারা ব্রয়লার মুরগির ব্যবসা করেন কিংবা এই ব্যবসার সাথে জড়িত তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি উপকারে আসবে। প্রথমে আমরা খামারের পাতিল গুনা দিয়ে উপরে বেঁধে দিই এবং পানির পাত্রগুলো বাইরে বের করে ফেলি। পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাদ্দাম আর চুন্নু পানির পাত্র রাখার ইটগুলো সরিয়ে ঘরের এক পাশে জড়ো করছে। তারপর সারা ঘরের তুষ টানা দিয়ে টেনে এক জায়গায় জড়ো করতেছে। লিটার একসাথে জড়ো করার পর সম্পূর্ণ ঘর ঝাড়ু দিয়ে একবারে পরিষ্কার করে দিচ্ছে। এই লিটার একসাথে জড়ো করাই লিটার ম্যানেজমেন্টের সবথেকে পরিশ্রম ও কষ্টের কাজ, বলতে পারেন খামারের সবচেয়ে কঠিন ও পরিশ্রমের কাজ। তারপরেও প্রতিটা ব্যাচেই আমরা সাধারণত দুইবার এভাবে লিটার একসাথে করে চালি। একটা খামারের লিটার যদি ভালো থাকে তাহলে মুরগির গ্রোথ অনেক ভালো হয়, রোগও কম হয়। একজন খামারি ওষুধ খরচের হাত থেকে অনেকটাই রেহাই পান। আমাদের ঘর দৈর্ঘ্যে ও প্রস্থে বেশ বড়, তাই পরিশ্রম যাতে কম হয় এজন্য তিনটা ভাগে ভাগ করে আমরা লিটার চালবো। আপনারা দেখতে পাচ্ছেন চুন্নু আর সাদ্দাম টানা দিয়ে টেনে সারা ঘরে লিটার একত্রে করতেছে। আর একটা কথা না বললে নয়, আপনারা যারা অল্প ব্রয়লার মুরগির খামারি আছেন তারা ছোট চালনি দিয়ে সহজে লিটার চালতে পারেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন চালনি দিয়ে লিটার চালার পর লিটার দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। একটা অংশ ভালো লিটার আর একটা অংশ সরাসরি অ্যামোনিয়া গ্যাস। এই গ্যাসের দানাগুলো পরবর্তীতে আমাদের পুকুরের মাছের খাবার হিসাবে আমরা ব্যবহার করব, যার কারণে বস্তায় ভরা। যাই হোক, চালনি দিয়ে সম্পূর্ণ তুষ চালার পর ভালো তুষের সাথে নতুন তুষ আনুপাতিক হারে মিশিয়ে সম্পূর্ণ ঘরে বিছিয়ে দেওয়া হচ্ছে। এখন মুরগির খাওয়া ঘুম আগের থেকে অনেক ভালো হবে। গ্যাসমুক্ত লিটার মুরগির গ্রোথের জন্য ব্যাপক উপকারী। আপনারাও লিটারকে গ্যাসমুক্ত রাখবেন, আমাদের মতো করতে পারেন কিংবা আপনাদের নিজস্ব পদ্ধতিতে। সবাইকে ধন্যবাদ।